গোপালগঞ্জ চেঞ্জ করবে এটা কোনোদিন সম্ভব না। আমাকে রক্ত থাকতে আমরা কখনো হতে দেবো না এটা।
গোপালগঞ্জের নাম।
জি, কখনো হতে দেবো না। কেন গোপালগঞ্জ কেউ বাপের না, গোপালগঞ্জ কেউ করে দেয় নাই যে গোপালগঞ্জ মুছিলাম, এত সোজা না গোপালগঞ্জ মুছা।
হ্যাঁ,
খালি এইটুকু বললাম যে আমি নয়, এই এনসিপি বলে মজিববাদ, মজিববাদ কি এত সোজা? এত সোজা মজিববাদ করা কোনোদিন সম্ভব না। এক মজিব মরছে তাতে কিছু হাজার মজিব তৈরি করবো। এক মজিব মরে গেছে, কোটি কোটি মজিব আছে, কত মজিবরে মারবে, কত মজিবরে শেষ করবে, এত সোজা। আমাকে নামে মিথ্যা মামলা দেবে, আমাকে ভয় দেখালে কি আমরা ভয়তে চলে যাবো এ দেশ ছেড়ে? দেখ কত গুলি করবে করুক, তাকে ক্ষমতা আছে, তারা গুলি করতেছে, ইয়ে করতেছে, তাকে পাওয়ার আছে, আল্লাহ দিচ্ছে, তাকে দিক। আমাকে তো আল্লাহ পাওয়ার দিইনি, আমরা ক্ষমতা ব্যবহার করি না ভাই। এটা তো সম্ভব কখনো না, কখনো হবে না ভাই। কেন আওয়ামী লীগ তো একটা ফুটস্কি দল না যে তারে বাদ দেবে, এটা কি সম্ভব ভাই? আওয়ামী লীগ হলো সবথেকে একটা বড় একটা দল, তারা কিভাবে বাদ দেবে? যে ওরা আমাকে গোপালগঞ্জ চেঞ্জ করবে এটা কোনোদিন সম্ভব না। আমাকে রক্ত থাকতে আমরা কখনো হতে দেবো না এটা।
গোপালগঞ্জের নাম।
জি, কখনো হতে দেবো না। কেন গোপালগঞ্জ কেউ বাপের না, গোপালগঞ্জ কেউ করে দেয় নাই যে গোপালগঞ্জ মুছিলাম, এত সোজা না গোপালগঞ্জ মুছা।
হ্যাঁ,
খালি এইটুকু বললাম যে আমি 9টা মাস খালি খালি আমি রাজনীতি মামলা খাইছি বিনা কারণে, 4টা মামলা খাইছি আমি।
কয়টা মামলা খাইছেন?
তা খালি খালি আমি ভ্যানালা রিক্সাওয়ালা ধরে ধরে নিয়ে চলে যাচ্ছে। এটা কি রাজনীতি বলে? এটা কোনো রাজনীতি বলে?
এখন কি গোপালগঞ্জবাসী আপনারা কি আতঙ্কে আছেন নাকি?
হ্যাঁ, আমরা ভয়তে আছি, আমাকে যে কোনো সময় ধরে নিয়ে যাচ্ছে, রাস্তায় পারলে এক একজনে ধরে নিয়ে যাচ্ছে। এটা কি রাজনীতি বলে? এটা কোনো রাজনীতি বলে? এটা নোংরা রাজনীতি বলতেছে, এটা কোনো রাজনীতি বলে না।
হুম হুম হুম
আপনাকে তো একটাই সুস্থ নির্বাচন হোক, যে হবে সে হোক, আমার কোনো দোয়া নাই তাকে। আমাকে ক্ষমতা নাই, আমাকে শেখ হাসিনা চলে গেছে, আমাকে প্রধানমন্ত্রী সে যদি চলে যায় বা খুশি থাকে তারা, তাই সে তো চায় না, ওকে যা মনে চায় তাই করতেছে। কিন্তু আমার কথা হলো কিনা, আমাকে এরকম আকান্ত, আমাকে এরকম ভয় দিয়ে আমাকে এরকম এক একজনে ধরে ঢাকা পাঠাচ্ছে, তাই আমরা কোন জায়গায় যাবো? আমরা তো এই কোনো মহিলারও টিকতে পারতেছে না বাড়ি।
বাড়িতে মহিলারা কেমন নিরাপত্তায় আছে?
জি, আমরা কি করবো এখন? মহিলারা ভয়তে আছে, রাত্রে ঘুমায় না। এখন কি করা যাবে? আমরা কি এই দেশের থেকে চলে যাবো? আমাকে গোপালগঞ্জে বাড়ি কি এইটাই আমাকে অপরাধ? যে আমাকে অপরাধ হয়ে যায় তা আমরা এই দেশ থেকে চলে যাই, তাই বলেন, আমাকে আর কিছু বলার নাই। আমাকে মিথ্যা মামলা দিয়ে আমাকে হয়রান করবে, আমাকে মানুষজন মারবে, আর লাস্টে আমাকে ইয়ের বেজে এই যে এই ভিডিও কলে আছে, এমনকি আছে এই রাত্রে আমাকে খুঁজতে পারে, আমাকে ভয় দেখাতে পারে, বা আমার পরিবারকে ভয় দেখাতে পারে। মানে আমরা কোন জায়গায় যাবো আপনারা বলেন এই জিনিসটা। আমার এই দেশের দ্বারা একটাই যে গোপালগঞ্জের নিরাপত্তার জন্য আপনারা যা পারেন তাই করেন। এই গোপালগঞ্জের লোক অশান্তিতে আছে, অনেক অশান্তিতে, অনেক কষ্টে আছে, বলার কোনো বাইরে নাই, কামাই নাই, রোজগার নাই, কেউ ভ্যান চালাই, যাত্রী রিক্সা চালাচ্ছে না, সবাই বাড়ির চাল নাই, ডাল নাই, কি করবে এই গোপালগঞ্জের লোক?
কষ্টে আছে। এই যে আপনাদের কার্পো দিয়ে আসলে ঘরে গৃহবন্দী করে রাখছে, এটা কিভাবে?
ওই তো আমরা যাবো, আমরা তো বাড়িতেই পারতেছি না, আমরা কামাই করবো না, আমার ঘরে চাল নাই, আমরা কি খাবো? এই এনসিপি বলে মজিববাদ, মজিববাদ কি এতই সোজা? এত সোজা মজিববাদ করা কোনোদিন সম্ভব না। এক মজিব মরছে তাতে কিছু হাজার মজিব তৈরি করবো।
এক মুজিব মরে গেছে, কোটি কোটি মুজিব আছে, কত মুজিবরে মারবে, কত মুজিবরে শেষ করবে? এত সোজা? আমাকে নামে মিথ্যা মামলা দেবে, আমাকে ভয় দেখালে কি আমরা ভয়তে চলে যাবো এ দেশ ছেড়ে? দিক, কত গুলি করবে করুক, তাকে ক্ষমতা আছে, তারা গুলি করতেছে, ইয়ে করতেছে, তাকে পাওয়ার আছে, আল্লাহ দিচ্ছে, তাকে দিক। আমাকে তো আল্লাহ পাওয়ার দিইনি, আমরা ক্ষমতা ব্যবহার করি না ভাই। এটা তো সম্ভব কখনো না, কখনো হবে না ভাই। কেন আওয়ামী লীগ তো একটা ফুটস্কি দল না যে তারে বাদ দেবে, এটা কি সম্ভব ভাই? আওয়ামী লীগ হলো সবথেকে একটা বড় একটা দল, তারা কিভাবে বাদ দেবে? ওই বাদ দেওয়া তো সম্ভব? আরে তাকে ক্ষমতা আছে, তারা বাদ দিতে পারে, তাকে ক্ষমতা আল্লাহ দিচ্ছে, আমাকে তো ক্ষমতা এখন নাই, আমরা কিভাবে কি করব? এই যে আপনার সাথে আমি কথা বলতেছি, এই যে সরাসরি এমন কি আছে আমার পরিবার নিতে পারে। তা আমরা কোন জায়গা যাবো এটা আপনারা বলে দেন, আমরা সেই জায়গায় চলে যাই। আর যদি না বলে তা তারা আমাকে সবাই আছে, ওই যে আমাকে মা বোন সবাই আছে, তাকে গুলি মাইরে আমাকে সবাই মাইরে তারপরে তারা নির্বাচন করুক, যা করুক, তাকে খুশি। আমাকে তো আর কোনো কথা নাই ভাই। আমরা যে কষ্টে আছি, আমি 9টা মাস জেল খাটছি ভাই বিনা কারণে। আমার বাড়ি গোপালগঞ্জ বললে এটাই আমার অপরাধ, আর কোনো অপরাধ নাই ভাই। আমার বাড়ি গোপালগঞ্জ, এইটাই আমার অপরাধ।
সেজন্য জেল খাচ্ছেন,
বিনা কারণে ভাই। আমার কয় তুই হলো নাইমের দল করিস, তুই হলো নাইমের ডানাই, তাই বলে। আমি জীবনও নাইম চিনি ভাই, আমি সাধারণ ছেলে, আমি কোনো রাজনীতির মধ্যে যাইনি, এই তো হলো আমার অপরাধ।
সেজন্য জেল খাচ্ছেন,
হ্যাঁ, আমি 9টা মাস খালি খালি জেল খাটছি ভাই বিনা কারণে। আগে তো তারা আমাকে দেখবে, তাকে ক্ষমতা আছে ভাই, আমাকে তো ক্ষমতা নাই। তাকে আর্মি আছে, পুলিশ আছে ভাই, আমাকে কে আছে? আমাকে জনগণ ভাই। আমার কথা বললি তাকে সমস্যা, আমাকে আমরা কি তাকে গুলি সামনে আমরা যাবো ভাই? আমাকে তো সবাই আমাকে যারে পারে তারে গুলি করে, আমরা কি করবো? আমাকে আগে যখন 16 জন মরছে, 300 লোক নিখোঁজ হয়েছে ভাই। আমাকে তো কেউ সাধারণ আমরা লোক, আমরা তো এই রাজনীতির মধ্যে করি না। যদি কেউ আসে বঙ্গবন্ধুর নাম মুছিলাতে চায়, এটা কি সম্ভব ভাই? নাম তো ওই উপরতলাতে একজনের করে, চেয়ারম্যান হোক মেম্বার হোক ওই উপরতলাতে করে, একজনের নাম তো মুছিলানো এত সোজা না ভাই। বঙ্গবন্ধু তো একটা ফুসকি নেতা না, তার নাম মুছিলাবে। সেই ৭১-এর যুদ্ধ সেই করছে, সেই হিটলার দিচ্ছে, হিটলার ছাড়া সেই যুদ্ধটা আসেনি।
সেই ডাক দিয়ে।
হ্যাঁ, সেই ডাক দিচ্ছে, সেই ডাকের মাধ্যমে আছে এই যুদ্ধ। আবার তারা বলে ই করছে, তারা যুদ্ধ করছে, তারা বলে আবার ই হচ্ছে। এটা কি সম্ভব ভাই? সব স্বাধীন করছে, এটা কি সম্ভব?